নমস্কার সবাইকে। আজকে সকাল থেকে আমি এই ভিডিওটা শুরু করলাম। তো এটা আমার শ্বশুরবাড়ির বাগান, ছোটো কাকুদের বাগান। তো এখানে আমরা কি করছি দেখো।
আমাদের জাম গাছ আছে, লিচু গাছ আছে, ওই দেখ, তারপরে কি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আমড়া গাছ আছে।
তোমারে বলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
আমি আর আমার বড় ননদ এই যে এখানে বাগানে ঢুকে ঢুকে দেখছি কোথায় কি আছে, কারণ ছোটো কাকু গাছ লাগাতে খুব ভালোবাসে। আর গাছে দেখতে পাচ্ছ কত বড় বড় বেগুন হয়েছে, এগুলো সব প্যাকিং হচ্ছে, আমরা নিয়ে আসবো তাই। আর এখানে এই দেখো আদা বাগান, এটা আমি জানতাম না এটা আদা গাছ, পরে আমি বোনের থেকে জেনেছি। তো এখানে আমি এই যে ফটোশ্যুটের জন্য ঢুকে গেছি, তারপরে আবার ছবি তুলে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। ছোটো কাকু দেখলে বকা দিতে পারে, এমনি কিছু বলবে না, তবুও আদা গাছ রয়েছে তো যদি নষ্ট হয় সেই জন্য। এ দেখো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, গ্রামের পরিবেশ তোমাদের আশা করি খুব ভালো লাগবে। গাছপালা, ঘর বাড়ি, পুকুর সব কিছুই পাবে।
এই যে নিম ডাল এখনই ভেঙে নেবে কি আবার এটা হয়ে আসে?
না, নিয়ে যাচ্ছে মা, ওই তো পাতা নিয়ে চলে গেল না।
ও ওখানে কত তুলসী গাছ দেখে। আর এই যে আমি, আর ওই যে আমার পেছনে আমার শয়তান সাথী, ঠিক আছে? শয়তান বলার একটাই কারণ, দুজনেই শয়তানি করি। কোন দিকে যাবে বা?
এইখানটায় লেবু গাছ।
এখানে পেঁয়াজ গাছের চারা দেওয়া হয়েছে, এগুলো বড় হলে আবার অন্য জায়গায় লাগানো হবে, তো এই জন্য আমরা একটু
কি দিয়েছে এগুলো?
পাতা এগুলো মারা দিয়েছে যে কখন ছড়িয়ে
সাবধানে এখানে যাতায়াত করছি।
কি দিয়েছে?
কি পেঁয়াজ না কি ছড়িয়েছে বলছে। আর একটা জিনিস দেখো না, মৌচাক দেখো, মৌচাকটা কোথায় আছে দেখতে হবে।
এই গাছের লেবু কই? দেখতেই তো পাইতে।
আমি তো দেখতে পাইতেছি না।
ওই যে, ওই যে, ওই যে দূরে দেখা যায় লেবু। এই যে কত বড় একটা লেবু উঠিয়ে নিল টিং টিং করে। ওই সেদিকে অনেক আছে বোন, ওই তো হয় সেইখানে।
হ্যাঁ চলো, এখানে পাইবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো।
অমূল্য রতন বাবা, বন দেখো। এই যে কাঁটা আছে, সাবধানতা।
ওই দেখো আমরা ঘুরেছিলাম, ওই যে পাকা লেবুটা দেখো, ওই যেটা দেখতে পাচ্ছি, ওই যেটা
হুম বাবা কত বড়।
আর বড় বড় হয়েছিল। এগুলো এগুলো তো ছোট।
না গাছে তোলা অবস্থায় একটা ছবি নিয়ে চলে গেছিলাম অনেক।
হুম,
এগুলোর রস ভালো বেশ।
ওই একটা
ধরো আমি তোমাদের দেখি। টুম টুম টুম। আর কোথাও দেখতে পাচ্ছি? ও আছে বোন, অনেকগুলো আছে এদিকে। দাঁড়াও।
আস্তে আস্তে নামবে।
দেখো এখানে সব কচু গাছের ইয়ে পড়ে আছে।